রমজান আসছে, আয় আজকে রোজা ইফতার হবে এরকম এখানে আর ছুটলো, বুঝতে পারছো? বাড়িতে বউ বিটি ছেলি কি খালো খাতে পালো না বলে দেখাশোনা নয় কি সেরকম পর খেয়ে গেল, খালি মসজিদে যে বসতে পেরে রোজা কখন হইলো। আর এরা বলছে খালি লাট চাট, খালি লাট চাট সব হবে। আর লাটছে চাটছে তো নাপছে, বলছে একবার মারিয়ে দে না, গবা গব খা। শয়তান বলছে খা, তোর এই পেট তুই তুই জাহান্নামে যাবি, খা খালি। বাড়িতে রোজা খোলেন, যদি আপনার হালাল পয়সা থাকে তার ইফতারি খাদ্য খাবার করে বাড়িতে বউ বিটি ছেলেদেরকে নিয়ে আপনি দুটো চাল দিয়ে দুটো ভুজো দিয়ে, অত আঙুর টাঙুর খেজুর মুজুর খেতে হবে না, খেজুর দিয়ে রোজা খুলতে হবে। কেন বলেছে আপনাকে? খেজুর হচ্ছে আরবের ফল, সেখানে খেজুর ছাড়া আবাদ ছিল না, তাই খেজুর দিয়ে খুলেছে। সেটা আমার দেশের ভাত রুটি আলু বেগুন একটু সেটু দিয়ে চোদ্দ রকম তরকারিকে একঠে করি আর রুটি করে একসাথে সামনে থেকে গবা গব খাবো। শয়তান বলে এক কাজ কর, রুটি আর তরকারি খালে তোর গায়ে শক্তি হবে। অসাধ্য মুড়ি খা, মুড়ি খালে খালি বাইশ হবে। মুড়ি খায় যারা, যাদের প্রেশার বেড়ে যায়, মুড়িতে প্রেশারকে লো করে। আর সেই মুড়ি খাচ্ছে শালা সারাদিন রোজা থাকার পরে ইফতারের সময়তে খাইয়ে আর ভোর রাতে আমি আর রোজা থাকতে পারবো না। পারবে নাকি? ও মুড়ি খেয়ে পানি গিলেছে রোজা থাকতে পারে? আর আপনি সবজি তরকারি তৈরি করুন আর রুটি তৈরি করুন, হাতের হোক আর দাঁত যদি থাকে তো হাতের রুটি, গবা গব চালান। পানি কম খান, পানি খাবেন না বেশি, পানিতে হাইড্রোজেন আছে, আগুন আছে, পানি বেশি খেলে আপনি ক্লান্ত হয়ে যাবেন। কথা কি বুঝে আসছে আপনাদের? কথা কি বুঝে আসছে আপনাদের? সাবধান, আমি কাউকে তোয়াক্কা করি না, আবার বক্তব্য এরকম। আমি আপনাকে বাঁচাবো, আমি আপনাকে পানি ঢেলে দিয়ে চলে যাবো, আর আপনি কিয়ামতের মাঠে জাহান্নামে যাবেন। ওই দিন জালাল সাহেবকেও জাহান্নামে যেতে হবে। আমার দলিল বলে বিড়িজামি নার, হে মৌলবি তুমি হক কথা বলনি, তুমি হক কথা বললে লোকটা নারাজ হবে, এই খাতের হক কথা বলনি। চলো মৌলবি তোমাকেও জাহান্নামে নিয়ে যাবো, বিলিজামি নার, মৌলবিকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। সাবধান, হালাল পথে আসে, দুনিয়ার কোনো দাম নেই। আমার কালিজার টুকরো শোনা চান ভাই ও বন্ধু, আমার কালিজার টুকরো শোনা চান, ভারতবর্ষে নয় সারা পৃথিবীতে মুসলমানরা সম্রাট। চুরি ডাকাতি করার দরকার নাই, চুরি ডাকাতি করার দরকার নাই। গোটা পৃথিবীর সব সম্রাটগুলা মুসলমান। সম্রাট জাহাঙ্গীর মুসলমান, সম্রাট টিপু সুলতান মুসলমান, সম্রাট বাবর মুসলমান, সম্রাট আকবর মুসলমান, সম্রাট শাহজাহান মুসলমান, সম্রাট বাড়িটা তাজমহল, মাথার টুপিটার দাম দু হাজার বারো সালের আঠারোই ডিসেম্বরে বিক্রি হলো আন্তর্জাতিক মার্কেটে, টুপিটার দাম উঠল আন্তর্জাতিক মার্কেটে। বিশ্বের সব থেকে বড় ধনী টনি ব্লেয়ারের স্ত্রী, সেই মেয়েটা আঠারো কোটি টাকা দিয়ে কিনলো সম্রাট শাহজাহান। আজও তার তাজমহল। সম্রাট নবাব সিরাজউদ্দৌলা, কাটরা মসজিদ দেখেছেন তো? কাটরা মসজিদ।